আর এখানে দেখো ফুল তোলা হয়ে গেছে, অল্প পরিমাণেই ফুল তুলেছি, মানে শিউলি ফুল অনেক আছে, কিন্তু মানে এখন অতটা সময়ও নেই সব ফুল কুড়ানোর। তো যাই হোক অল্পই নিয়েছি। আর আজকে একটাই স্থলপদ্ম ফুটেছে, স্থলপদ্মটা একটাই আছে। এটা আস্তে আস্তে যত বেলা হবে তত পিঙ্ক হবে।
মা গাড়ি নিয়ে আসছে, ভিডিও করো ভিডিও।
কি অবস্থা দেখো, গাড়ি নিয়ে বার হয়েছি আর গাড়ি গেছে পাংচার হয়ে। পরিস্থিতি খারাপ, গাড়িতে বার হলাম আর গাড়ি গেল পাংচার হয়ে, এখন দাঁড়িয়ে আছি আমরা এখানে। হুম, তো দেখো আমরা চলেছি মামে বাজারে। আর তো দেখো আমি আর অদ্রিজা বার হয়েছি, কিন্তু কপালটা এতটাই খারাপ, গাড়ি নিয়ে বাড়ি থেকে বার হয়েছি, জাস্ট কিছুক্ষণ এসেছি, দু মিনিটের হবে রাস্তা এসেছি, দু মিনিটে আসার পরে গাড়ি গেছে পাংচার হয়ে। তো যাই হোক খুব কাছাকাছি দোকানটা ছিল, এগুলো যেহেতু টিউবলেস, মানে টিউবলেস গাড়ি, তো আসা যায় টুকটাক, তো অল্প রাস্তা সেইটুকু আস্তে আস্তে এসে গাড়িটাকে পাংচার ঠিক করে এখন আমরা যাচ্ছি। যাচ্ছি অদ্রিজার একটা ডায়েরি কেনা লাগবে গানের, আর টুকটাকি কিছু দরকার আছে, তো সেই সব কাজ মেটাবো। আর ব্যাংকে যাবো একটু, তো আমরা চলে এসেছি একটা স্টুডিওতে,
ওটার পিছনে যেগুলো আছে ওগুলো কি হবে?
অদ্রিজাকে ফটো ওঠাবো।
থাকবে?
এখন তো স্টুডিও দেখা যায় না, তো আমাদের একটা আছে, অনেক পুরানো কিন্তু স্টুডিওটা।
ওগুলো থাকলে তিরিশ টাকা, যদি সরাইতে হয় তাহলে পঞ্চাশ টাকা।
তো অদ্রিজার ইচ্ছা একটা ছবি তোলার।
টাকায়।
ও তুই ধরেছিস?
আমি আমি নিচ্ছি, দাঁড়াও।
ছিল, হয়ে গেছে। অদ্রিজা ডায়েরি কিনলাম, আর স্টুডিওয় ফটো তোলা হলো অনেক দিন পরে। স্টুডিওয় ফটো তুলে মিষ্টি খেলাম, মিষ্টি নিলাম, আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি।
এখন এই যে আমরা বাড়ির দিকে যাচ্ছি, মা মেয়ে।
মা মেয়ের জুটি কেমন লাগছে বলো? আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি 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 যাচ্ছি আমরা। আমরা মা মেয়ে যাচ্ছি বাড়ি।
<laughs>
তো সেই যে অদ্রিজার আমি বাইরে বার হয়েছিলাম, বাড়িতে ঢুকেছি কটা বাজে তখন? একটা চল্লিশ, তার মানে একটা চল্লিশ, হ্যাঁ এক একটা চল্লিশ না দেড়টা হবে। তো বুঝতেই পারছো শীতের বেলা মানে, আর রান্না তো হয়নি। এসেই কোনো রকম তাড়াতাড়ি করে গায়ে জল দিয়ে এসে মানে স্নান টান সেরে এসে অদ্রিজা পুজো দিয়েছে। আর পুজো দিতে গেলে আরও দেরি হতো, তো ঠাকুর পুজো করেছে অদ্রিজা, আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর লেটও যেরকম হয়েছে ফটাফট কিন্তু রান্নাও কমপ্লিট হয়ে গেছে আমার। কমপ্লিট বলতে কি, এখানে দেখো হুম এই যে মানে ভাত টাত নেমে গেছে, আর এখানে শুধু আলু ফুলকপির ঝোল হচ্ছে। আলু ফুল আজকে আর মাছ ফাছ কিছু রাখাও হয়নি, আর মানে হয়নি। গতকাল তো চিকেন খাওয়া হয়েছিল, আর শুধু গতকাল নয়, কালকে চিকেন মানে রাত্রিতে কেউ খায়নি ছিল, তো সকালে আমরা ওই দিয়েই খেয়েছি।
ভাতও ছিল, অদ্রিজা ভাত চিকেন খেয়েছিল, আর তোমাদের দাদা ভাইয়ের আমি মুড়ি খেয়েছিলাম, মানে কালকের ভাত ছিল আর কি, বাসি ভাত। আর শীতের ভাত তো নষ্ট হয় না, ভালোই ছিল। তো সেই মাংস টাংস দিয়ে খাওয়া হয়েছিল, ওই জন্য আজকের মাছ ফাছ কিছু রাখা হয়নি। তো ওদিকে আলু ফুলকপিটা হচ্ছে, আর এদিকে অনেকটা রান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখাই তোমাদেরকে। এই যে দেখো, এখানে হচ্ছে চাল কুমড়ো ভাজা করে নিয়েছি আর পটল ভাজা, আর এই যে ভাতটা হয়ে গেছে। আর ভাতের মধ্যে হচ্ছে পেঁপে সিদ্ধ আর আলু ফুলকপির ঝোল। আলু ফুলকপির ঝোলটা মানে সিদ্ধ হচ্ছে, সিদ্ধ হয়ে গেছে প্রায়, তাহলে হয়ে যাবে। আর এখন বাজে হচ্ছে তিনটে, তো সেই কারণে বললাম মানে দুটো উনুনেই হয়েছিল। এদিকে ভাতটা নেমে গেছে বলে হাঁড়িটা বসিয়ে দিয়েছি, কারণ ফাঁকা গেলে জোড়া উনুন তো, ফাঁকা গেলে জ্বলে না উনুন, একটা কিছু চাপিয়ে রাখতে হয়। ওই কারণে এটা দইয়ের হাঁড়ি, অদ্রিজার জন্মদিনে দইয়ের হাঁড়ি, তো সেটা দিয়ে ঢাকা দিয়ে ওটা, তো ওটা হলেই হয়ে যাবে। ফটাফট রান্না হয়ে গেছে। ধরো দুরকম ভাজা ভাত, একটা ঝোল। ভাব ভাবছিলাম কি হবে না, হয়তো সিদ্ধ ভাত করবো, তারপর দেখলাম হয়ে গেল যতক্ষণ তিনটে মানে সাড়ে তিনটের মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। আর কিছু মিষ্টি নিয়ে এসেছিলাম, আমরা তো গিয়ে মিষ্টি খেয়েছিলাম। তো চলো মিষ্টিটা এখানে ঢালি। আর ওই দোকানে না যখন মিষ্টি কিনছি, তো একজন ভদ্রলোক, ভদ্রলোক বলতে কি একটু হয়তো মেন্টালি ইয়ে আছে, একজন বয়স্ক লোক, তো আমাকে চাইছিল যে কিছু খেতে দেওয়ার জন্য। তো আমি আবার ওনাকে মিষ্টি কিনে দিলাম। তো উনি মিষ্টিটা খাচ্ছিল, দেখলাম সঙ্গে সঙ্গে দেখলাম মানে আমি হাতে বাটি করে দিলাম তো খাচ্ছিল। আর আমরাও মিষ্টি নিয়ে চলে এসেছি। তো চলো দু রকম মিষ্টি, দু রকম তিন রকম মিষ্টি নিয়ে এসেছি, অল্প পরিমাণে। কী কী নিয়ে এসেছি তোমাদেরকে দেখাই। আমি এটা ক্যারি প্যাকেট থেকে ঢেলে রাখি, সময় পাইনি তো বললাম না এসেই রান্না বসিয়েছি, সময় হয়নি। তো এখন যেহেতু আর ঝামেলা নাই, ওদিকে ওটা সিদ্ধ হচ্ছে আর এদিকে এগুলো ঢেলে ফেলি। তো এই যে দেখো, সব থেকে বড় কথা হলো আমার কাছে বেশি টাকা ছিল না, তো বেশি মিষ্টি নিতে পারিনি। মানে টাকা বেশি ছিল না বলতে কি, শেষে আর ছিলই না টাকা, সত্যি কথা বলতে। আর আসার সময় তো বললাম না ব্যাংকে যাব, তো আসার সময় ব্যাংকে হয়ে আসলাম, ওখান থেকে কিছু হাত খরচার মতো টাকা তুলে নিয়ে আসলাম। আর এখানে দেখো মিহিদানা, খুব অল্প পরিমাণে নিয়েছি, বলছি না টাকা ছিল না, এটা হলো মিহিদানা। তো যাই হোক, মিলেমিশে খাওয়া হবে।
দেখো এখানে পটল ভাজা, চাল কুমড়ো ভাজা আর পেঁপে সিদ্ধ করেছিলাম, আর আলু ফুলকপির তরকারি, আর ভাত দিয়েছে অদ্রিজাকে।
দেখি।
গুড ইভিনিং ফ্রেন্ডস। তা এখন সবে সন্ধ্যা হলো, সন্ধ্যাবাতি দিলাম উপরে, নিচের ঘরেও দেখিয়ে এসেছি। আর এখন আবার নিচে যাব। আজকে আবার লঙ্কা পটল তুলেছে। পটল তো শেষ সিজন, একদমই শেষ, খুব অল্প কিছু পটল হয়েছে, খুবই অল্প। আর লঙ্কা তো সেইভাবে আমাদের লাগানো নেই, মাত্র মানে কয়েক সার আছে একটুখানি। তো লঙ্কায় লঙ্কাও কয়েক কেজি হয়েছে, তুলেছে। তো সেগুলো এখন বাছাবাছি করছে, ওজন করছে। কালকে ভোরে নিয়ে যাবে, লঙ্কা তো ভোরে নিয়ে যেতে হয়, তো ভোরে সাড়ে চারটে দিকে নিয়ে যাবে, চারটে সাড়ে চারটের দিকে উঠে হাটে যাবে। তো চলো একটু নিচে গিয়ে তোমাদের সঙ্গে জমির পটল লঙ্কাগুলো শেয়ার করি। এই যে দেখো লঙ্কা একদম, আহ লঙ্কার কি সেন্ট বার হচ্ছে কাঁচা কাঁচা।
ওই এই ব্যাগটা ধরো তো। ভালো ব্যাগটা নিয়ে যাবে, আর ভালো ব্যাগ পাওয়া যাবে না।
তো এই লঙ্কা দেখো একদম ঝাড়া বাছা করে।
হুম।
কেন ব্যাগ পাওয়া যাবে না কেন?
ওই বলা যায় ভালো ব্যাগ দেখে দেখা গেল কেউ না কেউ নিয়ে পালালো।
তো এই লঙ্কা যাবে ভোরবেলা হাটে, তো অল্প, খুব অল্প, একটুখানি তো লাগানো আছে।
হুম।
আর চলো পটলটা দেখাই। আর এই যে দেখো পটল, পটলের সিজন শেষ, আর হয়তো হবে না, হবে আর পটল?
দু একদিন হয়তো হতে পারে, লেট হবে।